আপনি যদি একজন ফেসবুক ব্যবহারকারী হন তাহলে এই ভিডিওটা আপনার জীবনের অনেক বড় একটা পার্ট হতে যাচ্ছে। এই ভিডিওতে আমরা জানবো আপনি ফেসবুক অ্যাকাউন্ট থেকে ফেসবুক থেকে আপনার প্রিয়জনের মোবাইল নাম্বারে যত নাম্বার সেভ করা আছে, আপনার প্রিয়জন কার কার সাথে কথা বলে, কার কার নাম্বার তার মোবাইলে সেভ করা আছে, নাম সহকারে নাম্বার সহকারে সেই নাম্বারগুলো আমি আপনাদেরকে বের করে দিব, সেই নামগুলো আমি আপনাদেরকে বের করে দিব। মানে হচ্ছে আপনার প্রিয়জন না শুধু, আপনার ফ্যামিলি মেম্বার, আপনার ছোট ভাই, ছোট বোন, আপনার ফ্রেন্ড সার্কেলের কেউ, যে কেউ হতে পারে, তার ফেসবুক অ্যাকাউন্টটা থেকে আপনি তার নাম্বারে সেভ করা সকল নাম্বার বের করে ফেলতে পারবেন। মানে হচ্ছে তার মোবাইলে সেভ করা সকল নাম্বার আপনি তার ফেসবুক অ্যাকাউন্ট থেকে বের করে ফেলতে পারবেন। সেটার জন্য অবশ্যই তার ফেসবুক অ্যাকাউন্টটা আপনাকে লগ ইন করতে হবে। মানে হচ্ছে আপনার প্রিয়জন অথবা আপনার বন্ধু বান্ধবের কারো ফেসবুক আইডি যদি, ফেসবুক অ্যাকাউন্ট যদি আপনার কাছে থাকে, আপনি সেই অ্যাকাউন্ট থেকে তার ওই মোবাইলে সেভ করা সকল নাম্বার আপনি বের করে ফেলতে পারবেন, নাম সহকারে, নাম্বার সহকারে। দেন আপনি চাইলে পরবর্তীতে সেটা নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করতে পারবেন যে এই নাম্বারটা কার, এই নাম্বারটা কার, এই নাম্বারটা কার। মানে হচ্ছে এই নাম্বারটা এই নামে সেভ করা, এই নাম্বারটা কার। সো চলুন মোবাইলে স্ক্রিনে গিয়ে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি যে কারো ফেসবুক অ্যাকাউন্ট আপনার কাছে থাকলে সেই অ্যাকাউন্ট থেকে তার মোবাইলে সেভ করা সকল নাম্বার বের করবেন, বের করে সেটা নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করবেন।
চলে যাবেন সরাসরি গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে সার্চ করে দিবেন FB light. মনে রাখবেন এখানে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা হলে হবে না, অবশ্যই আপনাকে FB light, Facebook light অ্যাপসটা ইনস্টল করে দিবেন। ইনস্টল করে এখানে আপনি এটাকে সরাসরি ওপেন করে দিবেন। ওপেন করে আপনি একটু অপেক্ষা করতে হবে। দেন এখান থেকে আপনার আইডিগুলো যদি সরাসরি চলে আসে তাহলে ওকে, আর যদি না আসে আপনি আপনার প্রিয়জনের ফেসবুক অ্যাকাউন্টটা অথবা যার ফেসবুক অ্যাকাউন্টের নাম্বার নিতে চাচ্ছেন তার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। দেন এটাকে লগ ইন করে আপনি এখান থেকে যদি আপনি চান এটা ডেটাগুলো সেভ করে দিবেন তাহলে সেভ করে দিবেন, আর সরাসরি এখান থেকে ওকে করে দিবেন। দেন এখানে লোকেশন অ্যাক্সেস চাইবে, আপনি যদি চান এটা থেকে অ্যাক্সেস করে দিতে পারেন কন্টিনিউতে ক্লিক করে, অথবা আপনি চাইলে এটাকে স্কিপ করে দিতে পারেন। আমরা এটাকে স্কিপ করে দিলাম। স্কিপ করার পর এখান থেকে সরাসরি আপনি ফেসবুক থেকে থ্রি ডট লাইনে চলে যাবেন। থ্রি ডট লাইন থেকে স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখুন এখানে সেটিংস প্রাইভেসি নামে একটা অপশন আছে, এটাকে ক্লিক করে দিবেন। দেন সেটিংস নামে আরও একটা অপশন আছে, এটাকে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখুন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখানে সার্চ সেটিং নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি সার্চ করে দিবেন আপলোড কন্ট্রাক্ট অথবা কন্ট্রাক্ট আপলোড, মানে হচ্ছে আপনি কন্ট্রাক্ট আপলোড এই নাম দিয়ে এখানে সার্চ করে দিবেন সেটিংসটা খুঁজে নেওয়ার জন্য। এটা আপনি যদি খুঁজেন পাবেন না ফেসবুকে, অবশ্যই আপনাকে এটাকে সার্চ করে নিতে হবে। দেন দেখুন ওটা উপরে চলে আসছে, এটাকে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম মেসেঞ্জার এবং ফেসবুক অপশন আসবে, আপনি ফেসবুকটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আপনি যদি চান যে যে মোবাইলে এখন এই আইডিটা লগ ইন করা আছে, সেটা হোক এক বা একাধিক মোবাইল, সেই সব মোবাইলের মোবাইল নাম্বারগুলো এই আইডির এখানে আপলোড করে দিতে, তাহলে এখানে কর্নার থেকে আপলোড করে দিবেন। আর যদি চান যে আপলোড করবেন না, তাহলে পূর্বের মোবাইল নাম্বারগুলো আপনি এখানে অলরেডি দেখতে পাচ্ছেন, এখানে প্রায় 600-র মতো নাম্বার সেভ করা আছে। আমার মোবাইলে যে নাম্বারগুলো আছে সেগুলো অটোমেটিকলি এখানে সবগুলো ফেসবুকে চলে আসছে, সেটা আপনারা অলরেডি স্ক্রিনে দেখতেছেন। তো এভাবে চাইলে আপনি যে কারো ফেসবুক নাম্বার বের করে নিতে পারবেন। আমরা একটা নাম্বারে ক্লিক করব, ক্লিক করে নাম্বারটা চেক করব। দেখুন ওইখানে শুধু নামগুলো শো করতেছিল, আপনি ওইখানে নামের উপর ক্লিক করলে আপনার নাম্বারগুলো চলে আসবে। দেখুন আমার এখানে নামের উপর ক্লিক করার পর নাম্বারটা চলে আসছে। তো আমরা আরও একটা নাম্বার এখান থেকে চেক করে নিব। জাস্ট নামের উপর আপনি এভাবে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু সময় নেবে, নেট যদি স্লো হয়, সাথে সাথে আপনার পুরো নাম্বারটা আপনি ওই ব্যক্তির পুরো নাম্বারটা আপনি এখানে দেখতে পারবেন। সো বন্ধুরা, এভাবে চাইলে আপনি আপনার প্রিয়জনের মোবাইলের সকল নাম্বার তার ফেসবুক থেকে চেক করতে পারবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।